কিছুদিন আগে ঘুরতে গেছিলাম উদয়পুরে, তো সেখানকারই একটা কাঁকড়া রেসিপি চলুন আপনাদেরকে দেখাই। তো কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছে। তারপরে তেলের ভেতরে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছে। আর এখানে তো আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু গ্রেট করা হচ্ছে। তো তেলের ভেতরে কিছুক্ষণ কাঁকড়াগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিল নুন আর হলুদ। তারপরে আবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। আমার কিন্তু কাঁকড়া কষা খুবই ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপরে যদি হয় সমুদ্রের সামনে এরকম গরম আর ঝাল ঝাল করে কাঁকড়া কষা, তাহলে তো একদম জমে ক্ষীর। তারপরে এই যে এখানে দিচ্ছে আদা, রসুন, পেঁয়াজ যেগুলো গ্রেট করা ছিল সেটাই। খুব সুন্দর করে মশলাগুলোর সাথে কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কাকিমা কিন্তু খুব সুন্দরভাবে এই কাঁকড়া কষাটা আমাদেরকে রান্না করে দিয়েছিলেন। তো বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু কাঁকড়াটাকে কষানো হচ্ছিল। আর খুব সুন্দরভাবে দেখুন এখানে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জলও দিয়ে দেবে। এখানে কিন্তু কিছু গুঁড়ো মশলাও অ্যাড করা হয়েছে, সেটা আর ভিডিও করিনি। তো আমি আবার একটু ঝাল বেশি পছন্দ করি, ওই জন্য আবার আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ি দিতে বললাম, তো এখানে দিয়ে দিল। হয়ে গেছে কাঁকড়া কষাটা। ধনেপাতা দিয়ে এবার নামিয়ে দিলেই বাস গরম গরম কাঁকড়া কষা তৈরি। আর এই এক প্লেটে ছিল তিনটে কাঁকড়া, এটা নিয়েছিল প্রাইস দুশো টাকা। তো আপনারা যদি কেউ উদয়পুর বিচে যান তাহলে অবশ্যই এই কাকিমার কাছ থেকে কাঁকড়া কষাটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের তো ভীষণই ভালো লেগেছে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। কাঁকড়া কষাটা কিন্তু এখানে একদম পুরোপুরি রেডি। আর দেখুন রঙটা কি সুন্দর হয়েছে, সত্যি কাঁকড়া কষাটা অসাধারণ হয়েছিল। যারা কাঁকড়া পছন্দ করে তাদের কিন্তু এই রান্নাটা ভীষণ পছন্দ হবে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। যারা কাঁকড়া পছন্দ করে তাদের কিন্তু এটা দেখলে জিভে জল আসবেই। এইরকম কাঁকড়া কষা সমুদ্রের পাশে বসে খেতে যে কি দারুণ লাগে, সত্যি যে না খেয়েছে সে বলতে পারবে না।